আজ আমি kulsuma ভাবির বাসায় গেলাম। এত সুন্দর বাগান হয়েছে ভাবির, দেখলেই খুব ভালো লাগে। মরিচ গাছগুলো যেমন সুন্দর হয়েছে, মরিচ ধরেছে, সুন্দর সুন্দর ফুল, মরিচগুলো কি সুন্দরভাবে ধরেছে। বাগান খুব সুন্দর করে করতে পারে। প্রতি বছরই তার অনেক সুন্দর সুন্দর বাগান হয়ে থাকে। যেমন ফুল গাছগুলো সুন্দর লাগছে, তেমনি এত সুন্দর পুঁই শাক হয়েছে যে দেখলে খুবই ভালো লাগে, আর ছিঁড়তে ইচ্ছা করে। খুবই সুন্দর পুঁই শাক, খেতে ইচ্ছা করে। এত বড় সুন্দর সুন্দর পাতা, সবাই খুব মজা করে খেয়ে থাকে। গাঁদা ফুলগুলা দেখতেও ভালো লাগছে। গাঁদা ফুলের কালারটা এত সুন্দর যে বলে বোঝাতে পারবো না। আমি উপরে থাকি তাই আর বাগান করতে পারি না, কিন্তু বাগান করতে খুবই শখ জাগে। এত সুন্দর মরিচ গাছ, এত সুন্দর সুন্দর ফুল, ডালিয়া ফুলগুলো এত সুন্দরভাবে ফুটেছে যে বলার অপেক্ষা রাখে না। উফ, কি সুন্দর। আরও অনেক ধরনের ফুল আছে, আমি সবগুলার নাম বলতে পারি না, কারণ অনেক কিছুই ভুলে যাই। অনেক সময় দেখা যায় যে বলতে গেলেও বলতে পারি না। এই যে চিচিঙ্গা গাছ হয়েছে, লাউ শাক সুন্দরভাবে লাউ শাক হয়েছে। লাউ এখনও লাউ আসে নাই, কিন্তু গাছগুলো অনেক সুন্দর। টমেটো গাছ এত বড় হয়েছে, কয়েকটা টমেটো এসেছে, ভালোই টমেটো এসেছে। আর সস পাশে রেখেছে স্ট্রবেরি, স্ট্রবেরিও সুন্দর হয়েছে, অল্প অল্প ধরেছে। বাগান দেখতে ভালোই লাগে, সব সময় যাই তার বাসায় বাগান দেখার জন্য। আর এখানে শশা গাছ হয়েছে, কয়েকটা শশাও ধরেছে, বলল ছিঁড়ে ফেলেছি। আর স্ট্রবেরি ধরছে, আমি কয়েকটা কাঁচা স্ট্রবেরি খেলাম। গাছগুলো খুবই সুন্দর। যাক মাশাল্লাহ, সবাই হাতে গাছ সুন্দর হয় না, কিন্তু ভাবির হাতে অনেক সুন্দর গাছ হয় এবং অনেক কিছু ধরে মাশাল্লাহ। দেখতেও অনেক ভালো লাগে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন যেন সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি সামনে। ভালো থাকবেন আপনারা সবাই।
আর আমাদের বাসায় অ্যালোভেরা গাছটা অনেক সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো। টাটকা টাটকা মরিচ দেখে আমার এতই ভালো লাগলো, আমি আবারও আবার মরিচ গাছগুলা তুলে নিলাম। খুবই সুন্দর। ভালো থাকবেন আপনারা সবাই এবং দোয়া করবেন। আসসালামু আলাইকুম।